ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে রক্ষায় মালয়েশিয়ার জোহর প্রদেশের সিগামাত জেলায় বিশেষ নামাজ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনত্রিশ আগস্ট জুমার নামাজ শেষে জেলার এক হাজার আটত্রিশটি মসজিদে সালাতুল হাজত আদায় ও বিশেষ মোনাজাত করা হয়। গত এক সপ্তাহে সিগামাতে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। সর্বশেষ শুক্রবার ভোর চারটা চব্বিশ মিনিটে হওয়া ভূমিকম্পটির মাত্রা ছিল তিন দশমিক চার। তবে এতে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান জেলা কর্মকর্তা মোহাম্মদ ইজ্জুদ্দিন নাসুসি। ইসলামী বিষয়ক অধিদপ্তরের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ জানান, ভূমিকম্পের পুনরাবৃত্তির কারণে জনগণের নিরাপত্তা ও মানসিক শান্তির জন্য সব মসজিদে এই আয়োজনের নির্দেশ দেওয়া হয়। বিশেষ মোনাজাতে ভূমিকম্প থেকে রক্ষা ও কল্যাণ কামনা করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান জনসাধারণকে আতঙ্কিত না হয়ে সরকারি তথ্যের উপর নির্ভর করতে আহ্বান জানান। তিনি বলেন, ভূমিকম্প সংক্রান্ত খবর যাচাই ছাড়া বিশ্বাস করা যাবে না। এর আগে চব্বিশ, সাতাশ ও আঠাশ আগস্ট সিগামাতে ভূমিকম্প হয়েছিল।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।